বাইরের আউট ফ্রেমটা আমরা দিয়েছি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি, এটা গ্যালভানি সিট দিয়ে এবং চোদ্দো গেজের মাল দিয়ে। আমরা যে ভিতরে আপনার যে এই লেজার কাটিংয়ের যে গেটটা দেখতেছেন, এটা আমরা প্লেটটা দিয়েছি জাহাজের প্লেট, এটা ফোর মিলি বলে। আর হলো এই ভিতরে যে আপনারা সিটটা দেখতেছেন আয়নার মতো দেখা যাচ্ছে, এটা হলো সিট, এস এস এ সিট, আপনার নন ম্যাগনেট আর কি, চুম্বকে ধরবে না। এটা আমরা দুই পার্টে দিয়েছি এবং এই গেটটা ফুটে ওঠার জন্য আমরা এই এস এস এর হ্যান্ডেল দিয়েছি দুইটা, এবং যাতে গেটের সৌন্দর্যটা বৃদ্ধি পায় এবং বাড়ে। আর হলো আমরা এই মানুষ যাতায়াত করার জন্য আপনারা দেখ দেখতে দেখতে পাচ্ছেন একটা ছোটো একটা মিনি একটা পকেট দিয়েছি, যাতে সবসময় আসা যাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে যে দুইটা গেট দেখতে পাচ্ছি, চমৎকার দুইটি গেট। আপনার পেছনে যেটা, এটা তো বোধহয় এমএস, তাই না?
জি, এটা এমএস, জি এস এস এর, জি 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 জি।
এটা এমএস, আর এইটা হচ্ছে এসএস এর গেট। তো শুরুতে একটু আপনার এই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমার এই প্রতিষ্ঠানের নাম মোহাম্মদ ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ, আমি মোহাম্মদ নাসরুল্লাহ আহমেদ লিটন।
হুম,
আমার এই দোকান ঢাকা কামরাঙ্গীরচর আলী নম্বর আট নম্বর রোড।
আলীনগর আট নাম্বার রোডে আপনাদের দোকান। এবং এই আপনারা এই স্টিলের কাজ আপনি কতদিন যাবত করেন এগুলা?
আমি আসলে এই এই লোহা এবং স্টিলের অবশ্য চব্বিশ বছরের অভিজ্ঞতা ইনশাল্লাহ।
হুম, চব্বিশ বছর।
জি জি।
চব্বিশ বছর কোথায় কোথায় কাজ করেছেন?
আমি এই ঢাকার মধ্যে আর কি কাজ করছি, কিন্তু প্রতিষ্ঠা আমার আজকে হলো ষোলো বছর ধরে,
এই প্রতিষ্ঠান ষোলো বছর।
ষোলো বছর ধরে।
এই গেটটার সাইজ কিরকম আছে? এই গেটটার
ভাই এই গেটটা হলো সাইজ হলো সাত ফিট বাই সাড়ে আট ফিট।
সাত ফিট বাই সাড়ে আট ফিট, উপরে তাজ সহ সাড়ে আট ফিট।
জি, সাড়ে আট ফিট।
তো এটা কি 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 মালামাল দিয়েছেন এটায়?
আমরা শুরু থেকে বলি আর কি, এটা হলো বাইরের যে ফ্রেম, এই ফ্রেমটা আমরা দিয়েছি চোদ্দো গেজের এবং দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানি সিট, যেটা নাকি সহজে আর কি জম ধরে না।
হুম
লোহা তো জম ধরবে, কিন্তু এটা অনেক দিন পরে আর কি, অনেক দিন টিকসই হওয়ার পরে আর কি এটা জম ধরবে।
হুম
এটা আমরা মোটা দিয়েছি চোদ্দো গেজের।
হুম
আর ভিতরে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো জাহাজের প্লেট আর কি, যেটা নাকি জাহাজের নোনা পানিতে চলে, ওই এই প্লেটটা আমরা দিয়েছি হলো জাহাজের প্লেট।
হুম
এটা ওই কাস্টমারের ডিজাইন অনুযায়ী আমরা এটা মেশিনের মাধ্যমে লেজার কাটিং করে আর কি আমরা এই গেটটা তৈরি করছি।
হুম
এবং এই এই প্লেটটা আমরা দিয়েছি ফোর মিলি প্লেট আর কি। আর বাইরে দেখতেছেন আপনি, আপনি দেখতে পাচ্ছেন যে এই আয়নার মতো দেখতেছে, দেখা যাচ্ছে আপনাকে সহ দেখা যাচ্ছে।
হুম
এটা আসলে আয়না না, পিছনে আমি সিট দিয়েছি এস এস এর সিট এবং নন ম্যাগনেট আর কি, যেটা নাকি চুম্বকে ধরে না।
এটা কত মিলি ইয়ে শীটটা?
এর এটা one one M M seat দিয়েছি এবং প্লে প্লেটটা দিয়েছি ফোর মিলি।
প্লেটটা হচ্ছে ফোর মিলি। তাহলে আমরা যে জিনিসটা দেখলাম যে এই আউট স্ট্রাকচার হচ্ছে চোদ্দো গেজের গ্যালভানাইজিং বক্স পাইপ, আর হচ্ছে এই four milli laser cutting plate, এইগুলো দিয়ে এই কাজটা করেছেন।
জি জি,
আর উপরে তার যেটা বানিয়েছেন এটাও কি ফোর মিলি প্লেটের?
এটাও আমরা এই এটা যে মাঝখানে যেটা আমরা দিয়েছি ওটাও সেভাবেই দিয়েছি, এটাও ফোর মিলি, ওটাও ফোর মিলি, এটাও জাহাজের প্লেট, এটাও জাহাজের প্লেট।
এটাও জাহাজের প্লেট, সবগুলোই জাহাজের প্লেট।
জি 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 জি,
এবং এই যে এইখানে যে হাতলটা দেখতে পাচ্ছি এসএস এর মনে হয়,
এটা এটা আর কি ওই গেটের সৌন্দর্যটা ফুটে ওঠার জন্য আমরা এসএস এর হ্যান্ডেল দিয়েছি।
এসএস এর হ্যান্ডেল, চমৎকার এসএস এর হ্যান্ডেল।
জি জি জি,
এবং এইটা কি কোনো পকেট, এইটার মধ্যে পকেট পাল্লা?
এটা দূরে থেকে আর কি বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে আসলে আর কি একটু বোঝা যায়।
হ্যাঁ
আমরা একটা মিনি একটা পকেট দিয়েছি যাতে মানুষ সবসময় যাতায়াত আসার করার জন্য, এবং এটা দুই পার্টের আর কি গেটটা, গাড়ি এবং বড় কোনো মাল সামানা যদি ঢুকায় তাহলে এটা দুই দিকে আর কি এটা খুলে যাবে।
হ্যাঁ, হুম হুম, দুই দিকে খুলে যাবে, দুই পাল্লার একটি গেট, চমৎকার। এবং তার পাশে পাশাপাশি একটি পকেট পাল্লাও আছে। তো এই গেটটার প্রাইস কিরকম পড়লো? এই গেটটার প্রাইস
আমরা এই গেটটা প্রাইস নিয়েছি শীট সহকারে বারোশো টাকা স্কোয়ার ফিট,
শীট সহকারে বারোশো টাকা স্কোয়ার ফিট, একদম রিজনেবল প্রাইসে শীট সহ বারোশো টাকা স্কোয়ার ফিটে এই গেটটি।
বারোশো টাকা স্কোয়ার ফিট। জি
এই গেটটি কোথায় যাবে? এই গেটটি চট্টগ্রাম যাবে।
ভাই, এই গেটটি চট্টগ্রাম যাচ্ছে। জি জি,
তো এই যে আপনার ঢাকায় কামরাঙ্গীরচরে আপনার হচ্ছে এই কারখানা, তো এইটা চট্টগ্রামে চলে যাবে, তো এইটার পরিবহন খরচটা কার যাবে?
এটা আসলে আমরা এটার যে রং এটা সম্পূর্ণটা ফ্রি ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ,
এটা যে আমরা যে এটা যে লোকজন গিয়ে এটার ফিটিং করব সে ফিটিং চার্জও ফ্রি।
ফিটিং চার্জও ফ্রি।
আর হলো আমরা যে এটা যাতায়াতের খরচটা শুধু কাস্টমারের অর্ধেক আর হলো আমার অর্ধেক।
হ্যাঁ, এই যাতায়াত, এই যে এটা পরিবহনের ভাড়াটা কাস্টমার অর্ধেক দিচ্ছে, আপনি অর্ধেক দিচ্ছেন।
জি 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 জি
তো এই হচ্ছে বিষয়। এবং এই যে গেটটা, এই পাশে আরও একটি দেখতে পাচ্ছি যেটি হচ্ছে এসএস এর গেট, চমৎকার একটা এসএস এর গেট। এইটা কত মিলি দিয়ে করা এগুলো এসএস?
ভাই, এটা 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 বাইরেরটা আছে আপনার হলো ওয়ান পয়েন্ট টু, আর এই যে ওয়ালের লগে যেটা যে ফ্রেমটা থাকবে এর সেটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ,
হুম, এইটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, আর ভিতরেরগুলো সেগুলো হচ্ছে one point two, one point two এবং ভিতরেরগুলো ওয়ান পয়েন্ট টু।
one point two. জি জি,
এটা তোকে দুই পাল্লার গেট, তাই না?
এটাও এটাও দুই পাল্লা আর কি, গাড়ি যাওয়া যাওয়ার জন্য আর কি দুই পাল্লা করে।
দুই পাল্লা। এটা কোনো পকেট পাল্লা আছে নাকি?
এটাও এটাও ভাই একটা পকেট বেলা দিয়েছি যাতে আর কি মানুষ যাতায়াত করার জন্য, এবং এই মিনি পকেটটা দেওয়ার উদ্দেশ্য হলো এই গেটের লোডটা যাতে আর কি কম নেয়, সেই কারণে একটা মিনি পকেট দেওয়া আছে।
হুম, মিনি পল দেয়া। এবং এই যে এইগুলো অলিম্পিকগুলো লাগানো আছে, চমৎকার গোল্ডেনের অলিম্পিক।
জি, গোল্ডেন গোল্ডেন কালার।
এবং এই যে এইটার সাইজ কিরকম আছে এই এটার গেটটার?
এটা হলো এই সাত ফিট বাই সাত ফিট।
হুম,
আমরা এই এরা এই এখন তো বর্তমানে এই এসএসের সাথে আর কি আপনার গোল্ডেন কালার যেটা আর কি ডিজিটাল যে এখন বর্তমানে চাচ্ছে আর কি কাস্টমার, যে ভাই এই সাদা সাথে কি আর কোনো কিছু কি মিক্স করা যায় কিনা, তো আমরা এই কারণে গোল্ডেন কালার দিয়েছি যাতে গেটটা যাতে ফুটে উঠে এবং দূরে থেকে যাতে দেখা যায় একটা রাজকীয় গেট।
হ্যাঁ হুম হ্যাঁ সেইটা, কিন্তু এইটার সাইজটা বলেন একটু, কত?
এটা হলো সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিট।
জি,
এবং এইটায় তো পেছনে শীট নাই, তো এইটা শীট ছাড়া দাম কেমন, এবং কেউ যদি শীট নিতে চায় তাহলে শীট দিয়ে দাম কেমন পড়বে লিটন ভাই?
আমরা এটা শীষ ছাড়া দিয়েছি আমরা মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট। আর অনেকে বলে যে ভাই আমার পর্দার দরকার, সে কারণে পিছনে সিট লাগায়, এই সিট সহকারে আমরা দিয়েছি মাত্র চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট,
শীট ছাড়া তেরোশো টাকা। হুম পিছনে যদি শীটটা লাগিয়ে নেয় তাহলে চোদ্দোশো টাকা পড়বে।
চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
চমৎকার একটা গেট। এবং এই এই গেটগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এসএস এর গেটগুলো কখনো আর রং করার কোনো ঝামেলা নাই, শুধুমাত্র পলিশ করলেই যুগের পর যুগ এগুলো ব্যবহার করা যায়।
যা
তো এই যে এগুলো তো মানে জাস্ট পলিশ করলে হবে। এই যে যেগুলো আপনারা এই যে অলিম্পিক যেগুলো, এগুলো কি মানে একসময় গিয়ে ঘোলা হয়ে যায় নাকি?
আর কি আসলে আপনি এসএস বলেন আর লোহা বলেন, পরিষ্কার পরিচ্ছন্নতা চায়।
হুম
যদি আপনি এসএস যদি পরিষ্কার পরিচ্ছন্নতা করে যদি রাখেন আজীবন তৈরি এটা সাদা সাদাই থাকবে।
হুম
আর হলে যেটা বলছেন আর কি এটা গোল্ডেন কালার অলিম্পিকটা আর কি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হইব ভাই, যদি রাখেন অনেক দিন এটা রং থাকবে।
অলিম্পিকটা, হ্যাঁ হ্যাঁ ও ইয়ে অনেক দিন থাকবে। খুবই চমৎকার।
জি জি,
এবার একটু আপনাদেরকে যে মানে যারা আমাদের এই ভিডিও তো দেশ থেকে বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে দেখবে, তো আপনাকে অর্ডার করার নিয়মটা কি, কিভাবে অর্ডার করতে পারবে?
আমার এই নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এই আমার number zero one nine two zero eight three double one eight three.
হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কথা বললে আপনাদেরকে কত পার্সেন্ট অগ্রিম দিতে হবে?
আমাদের তিরিশ পার্সেন্ট অগ্রিম দিলে হবে ইনশাল্লাহ।
তিরিশ পার্সেন্ট অগ্রিম দিলে আপনারা কাজ, যেমন এই যে গেটটা, এই যে এসএস এর গেটটা কতদিনে বানাইতে পারবেন?
জি জি
এইটা
ভাই, আমরা সর্বোচ্চ আর কি এক মাস সময় নেই আর কি, এক মাসে এক মাস যায় না তো এই এক মাস দুই চার পাঁচ দিন একটু হাতে সময় নেই, কারণ এই বিদ্যুতের সময় থাকে, এই সমস্যা থাকে এবং যে কোনো সমস্যার কারণে আমরা একটু বেশি সময় নেই যাতে সময়ের মতো যাতে ডেলিভারি দিতে পারি।
এক মাস সময় নেই। হুম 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 সময় মতো ডেলিভারি দিতে পারেন। আর এই যেটা এসএস এরটা, এসএস এরটা কয়দিন লাগবে?
এস এস এরটাও আমরা এক মাসের সময় নেই। তো
এক মাসের সময় নেন আপনারা। চমৎকার। এবং এই সময়ের মধ্যে এই যে এই যে যেই লোকেশনে আপনার এই যে এখন কারখানা বা প্রতিষ্ঠান, সেটি আপনি কতদিন যাবত এখানে চালাচ্ছেন? এখানটায়
আমি এখানে আলহামদুলিল্লাহ ষোলো বছর ধরে আছি। আমার এখানে আলীনগরে আমাকে মোল্লা মোল্লার দোকান বললে আর কি আর কি সবাই চিনে ইনশাল্লাহ।
মোল্লার দোকান বললে সবাই চিনে।
জি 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 আলীনগরে ষোলো বছর ধরে আছি ইনশাল্লাহ।
এই জায়গাটায় ষোলো বছর যাবতীয় ষোলো বছর যাবত ব্যবসা করছে। এবং সুপ্রিয় ভিউয়ার শুনলেন যে উনি একজন পুরনো ব্যবসায়ী এবং এই কাজগুলো দীর্ঘদিন যাবত করছে। এবং যারা দরজা অর্ডার করতে চান, স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেখান থেকে আপনারা কথা বলে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য কিন্তু এইখান থেকে গেটগুলো বানিয়ে নিতে পারেন। এবং ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।